বেআইনিভাবে শহরে টানানো সাইনবোর্ড খুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করলো পৌরসভা। মঙ্গলবার দপ্তর খুলতেই প্রক্রিয়া শুরু করা হয়েছে। অভিযোগ উঠেছে, শহর জুড়ে কর ফাঁকি দিয়ে প্রচুর পোস্টার ব্যানার ঝুলছিল, এমনকি বহুজাতিক কোম্পানিগুলি পৌর আইন না মেনে বেআইনি কাজগুলি করছিল। ইতিমধ্যেই পৌরসভার কর্তৃক বহুজাতিক কোম্পানি ও শপিং মলগুলিকে নোটিশ জারি করেছিল। নোটিশে অনেকেই বিশেষ সাড়া দেয়নি বলে অভিযোগ। তারপরই নতুন বছরে দপ্তরের কাজ শুরুর প্রথম দিনে ব্যবস্থা গ্রহণ করল পৌরসভা। লাগাতারভাবে এই অভিযান চালিয়ে যাওয়া হবে। তারপরও কেউ আইন অমান্য করলে, এভাবে ব্যানার পোস্টার লাগালে তাদের বিরুদ্ধে জরিমানা সহ পৌর আইন মেনে ব্যবস্থা গ্রহণ করা হবে।
করতে যারা বেআইনি পোস্টার ফ্লেক্স বিভিন্ন জায়গায় লাগিয়েছেন তাদেরকে আমরা চিঠি করেছি, তাদেরকে নোটিশ করেছি। যেহেতু এখনও কড়া পদক্ষেপ আমরা নিইনি, আমরা এখন খুলে দিচ্ছি। পরবর্তী যদি এই নিয়ম না মানা হয় অবশ্যই পৌরসভা তার আইন অনুসারে ফাইন করবে এবং আমরা কোনো বেআইনি পোস্টার লাগাতে দেব না। ধূপগুড়ির সৌন্দর্যায়ন, ধূপগুড়ির বিউটিফিকেশনের মধ্যে কোনো আঘাত আনার আমরা চেষ্টা করতে দেব না কাউকে। যদি কেউ লাগাতে চায় ধূপগুড়ি পৌরসভায় অ্যাপ্লাই করবে, অবশ্যই ধূপগুড়ি পৌরসভা সেটা বিবেচনা করে ঠিকমতো জায়গা নির্ধারণ করে পৌরসভার আইন অনুসারে সেটা করা হবে। কিন্তু এইভাবে যদি কেউ বেআইনি লাগায় আমরা সবটাই খুলে দিয়ে পরবর্তীতে কড়া পদক্ষেপ নিতে যাব।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar microgold, I S O certified. কোচবিহারের লাল দিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number nine eight three two zero nine two seven one four.